হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদের মাঝে একটা ছোলা বুটের রেসিপি নিয়ে হাজির হলাম। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজ আমি শেয়ার করব রেস্টুরেন্টে যেভাবে ছোলা বুট ভুনা মানে করা হয় সেটাই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল পর্বে চলে যাই। Welcome to my J F kitchen. বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা ছোলা মানে বেশ অনেকটাই ছোলা এভাবে সিদ্ধ করে নিয়েছি। এটা আর দেখাইনি ভিডিওতে, কারণ আমরা সবাই জানি কিভাবে সিদ্ধ করতে হয়। আমি আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন সামান্য লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। আর এখান থেকে আমি আমার পরিমাণ মতো আজ রান্না করে দেখাবো। আর বাকিটা আমি ছোট ছোট পোটলা করে ফ্রিজে ডিপে রেখে দিব পরে মানে নিয়মিত সিদ্ধ ভুনা করার জন্য আর কি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখন পেঁয়াজ পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি। আর একটু বেশি করে পেঁয়াজ কুচি দিবেন, তাহলে অনেক বেশি টেস্টি হবে। আর গ্রেভিটা অনেক মানে গামাখা গামাখা হবে বুট ছোলা বুটের সঙ্গে। তাই আর এটা আমি অবশ্যই লাল লাল করে ভেজে নিব একদম ব্রেস্তা মতো। আর এখন ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিব যাতে আর অতিরিক্ত পুড়ে মানে কালো না হয়ে যায়। এরকম লাল লাল করে মানে ভেজে দিবেন, তাহলে অনেক বেশি সুন্দর হয় আর ঘ্রাণটা অনেক মানে সুন্দর হয়, ফ্লেভারটা। তো বন্ধুরা, এখন আমি সব রকমের শুকনো এবং ভেজা উপকরণ দিয়ে নিব। এখানে আমি শুরুতেই দিব আদা রসুন বাটা। অবশ্যই আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আর আপনারাও আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যতটুকু রান্না করবেন সেই হিসেবে বুঝেই দিবেন। আর এখানে আমি মরিচের গুঁড়ো দিলাম দুই চা চামচ, ছোটো চামচের চা চামচের দুই চা চামচ, লবণ স্বাদ মতো, অবশ্যই লবণটা স্বাদ মতোই দিতে হবে। আর জিরা আর ধনিয়ার গুঁড়া, এটা ভাজা জিরা ধনিয়ার গুঁড়া এখানে দুই চা চামচ দিয়েছি। আর হলুদ গুঁড়ো দেড় চা চামচ, অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর বন্ধুরা, এখন এভাবে নেড়ে চেড়ে আমি একটু মানে একটু সময়ের জন্য ঢেকে রান্না করব, মশলাটা কষে আসা পর্যন্ত, মানে কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে গেছে আর মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি এভাবে কষিয়ে নিব। এর মধ্যে আরও একটু সামান্য পানি দিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা এভাবে কষালে মানে ছোলা বুটের মধ্যে মাংসের মতো ফ্লেভার আসে আর অনেক বেশি টেস্টি হয়। দেখুন বন্ধুরা, আমি সামান্য পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা এভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে কষাবেন, তাহলে অনেক বেশি টেস্টি হবে। আর এখন প্রায় দেখুন কষানো হয়ে গেছে। এখন এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিব। অবশ্যই আমি আমার পরিমাণ মতো এখানে নিয়েছি।
আর দেখুন এখন আমি নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন প্লিজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, অবশ্যই আমাকে সাথে পাবেন সবসময়ের জন্য। বন্ধুরা, এখানে আমি হাফ চা চামচ মানে গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা আগে দেইনি। আর এখন দিয়ে সামান্য একটু পানি দিলাম। এখন আমি এটা ঢেকে রান্না করব বেশ কিছু সময়, মানে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর বন্ধুরা, সবার প্রতি একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর অবশ্যই আমিও সবার ভিডিওতে আগেই লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করি, আপনারাও সেটা করবেন অবশ্যই আশা রাখছি। আর বন্ধুরা দেখুন, প্রায় মানে অনেকটা সময় রান্না করে নিয়েছি। এখন আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে আমি দুটো আলু, মিডিয়াম সাইজের দুটো আলু এভাবে হাত দিয়ে হালকা করে ভেঙে নিয়েছি। এখন এভাবে আলুটা দিয়ে কষিয়ে নিব। আবার আমার কাছে ছোলা বুটের মধ্যে আলুটা অনেক বেশি ভালো লাগে, এটা অবশ্য যারা পছন্দ করেন না, না দিলেও চলবে, তবে যার যেমন পছন্দ, পছন্দ হলে দিয়ে দিবেন, মানে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে কাঁচামরিচ কুচি কিছুটা দিয়েছি। আর শেষে অবশ্যই পেঁয়াজ ব্রেস্তা দেবেন, পেঁয়াজ ব্রেস্তা দিলে অনেক বেশি মানে সুন্দর হয়। আর অবশ্যই ধনে পাতা কুচি। এখন আমি একটু নেড়ে চেড়ে এটা হয়ে গেছে প্রায়, এভাবে নামিয়ে নিব। একদম দেখুন আর গা মাখা গা মাখা হয়েছে, এটা অনেক বেশি মানে টেস্টি হয়েছিল। রেস্টুরেন্টে এভাবেই করে থাকে, আর আমি সেটাই শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আর আমার কাছে মিষ্টি খাবারের থেকে যে কোনো ঝাল খাবার অনেক বেশি ভালো লাগে। কার কার কাছে আমার মতো এরকম ঝাল খাবার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।